আসসালামু আলাইকুম, Mohidul Islam Roof Garden-এ আপনাদেরকে স্বাগত। আজকে চলে এসেছি আমার ছাদ বাগানে ভেরিগেটেড জামরুল গাছের কাছে। এখানে আসার কারণ হচ্ছে, আমি এর আগে ভেরিগেটেড জামরুল গাছের যখন এই ফুলটি এসছে, এরকম সাইজ হয়, তখন আমি একটা ভিডিও দিয়েছিলাম। তো এক ভাই বলছে যে ফল হওয়ার পরে একটু আপডেট দিবেন, ফলটি নাকি অনেক মজা, যদি আমি খাইনি। তার ছাদ বাগান একটা আছে, তার ছাদ বাগানে হয়তো এই গাছটি থাকতে পারে, অথবা অন্য কোনো মাধ্যমে সে হয়তো ফলটি স্বাদ নিতে পারছে। আলহামদুলিল্লাহ, আমি নিতে পারিনি এখনো। তো আসলে তার জন্য প্লাস আমি কন্টিনিউ দিতে থাকবো যে ছাদ বাগানে এই জামরুল গাছটা কেমন হবে। আপনারা দেখেন, এমন কোনো ডাল নাই আর সে ডালের আগাতে ফুল নাই, এমন কোনো একটা ডাল নাই, ফুলের গাছটা পুরো ভরে আছে। আলহামদুলিল্লাহ, এটা আল্লাহর অশেষ মেহেরবানি। আল্লাহ চাইলে হয়তো এই গাছ থেকে অনেক ফল পাওয়া যাবে, কিন্তু গাছটি ছোট। আমি জাস্ট পরীক্ষামূলকভাবে এই গাছে অল্প কিছু ফল রাখবো, বাকিটা আমি ফেলে দিব, কারণ হয়তোবা গাছও ফেলে দিবে, কারণ ওর এত ফল ধারণ করার ক্ষমতা ওর হয়নি। তো একটা জিনিস বলতে চাই, যারা ছাদ বাগান, যাদের ছাদ বাগান আছে বা যারা ছাদ বাগানি পুরা নতুন ছাদ বাগানি, আমার আমিও নতুন একজন ছাদ বাগানি, খুব অল্প কিছুদিন হলো শুরু করেছি। তারা বা ছাদ বাগান করতে যাচ্ছেন, তাদের ছাদে এই ভেরিগেটেড জামরুলটি আপনারা রাখতে পারেন। এর পাতার কালারটাও যেমন সুন্দর, আমার মনে হচ্ছে যে এর ফলনও হবে অনেক ভালো। আর আমি তো একজনের কাছ থেকে শুনলামই ফলটা অনেক সুস্বাদু। আপনারা এই গাছটি আপনাদের ছাদ বাগানে করতে পারেন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।